ভাইয়ের নাম?
আমার নাম রতন ভাই।
রতন।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের বয়স কীরকম হচ্ছে এখন?
এখন বয়স তার 25 পার হয়েছে ভাই।
25 পার হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন থেকে এটার সাথে রয়েছেন আপনি?
আজ 9 বছর থেকে বাইরে।
9 বছর থেকে এটার সাথে রয়েছেন। এটার নাম কি বলেন আপনার? কি নামে?
একে বলা হয় শুকর।
শুকর। শুকর নামে আপনারা কি নামে ডাকেন সেটা বলতেছি।
শুয়োর, আমরা শুয়োর বলি, শুকর বলি, হ্যাঁ একটাই।
শুয়োর, শুকর যেটা বলেন না কেন এটা বলেন। এটা তো বিভিন্ন নাম রয়েছে, অনেক নামে আমরা চিনি আর কি।
হুম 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 হুম।
আচ্ছা, তো এই যে এখানে যে পালটা দেখতেছি, এই পালে আপনার কতখানি শুকর রয়েছে?
হ্যাঁ, এখানে আছে 59টা শুকর আছে।
59।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে আপনাদের কি বলা হয়, মানে শুকুরের রাখাল বলা হয়?
রাখাল।
শুকুরের রাখাল না?
হ্যাঁ,
আচ্ছা, শুকুরের রাখাল হিসাবে আপনি মাস শেষে কত টাকা পান?
12,000 টাকা মাসে।
আপনি 12,000 পান।
হ্যাঁ,
আচ্ছা, তো এই আপনারা হচ্ছে কতক্ষণ ডিউটি করতে হয়?
রাত দিন 24 ঘন্টা।
রাত দিন 24 ঘন্টা, মানে এই এদের সঙ্গে থাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, রাতে আপনারা থাকবেন কোথায়?
আতে আমরা বাসা বাড়ি করে কাগজ দিয়ে পলিথিন টাঙ্গে ঘর বানাই, যেখানে রাত লাগে সেখানে এখানেই থাকবো।
আচ্ছা, এই মানে এই যে দেখা যাচ্ছে এখানে যদি সন্ধ্যা হয়ে যায় এখন, এখানেই এই ঘর বানিয়ে এখানে থাকা যাবেন না?
হ্যাঁ
তো তাহলে তো দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ যেখানে রাত সেখানেই ক্যাত একটা ইয়ে আছে, এরকম একটা আপনাদের ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া আমরা রান্না বাড়ি খাই।
রান্না রান্না আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ,
আচ্ছা, তো ওটা কি মালিক থেকে দেয় নাকি নিজের থেকে খান?
ওটা মালিক থেকে দেয়।
মালিক থেকে খাবার দেয়। আচ্ছা, এটা আপনারা তো খান না, শুকুর তো খান, তাহলে এটা আপনাদের মালিক পক্ষ খাইতে দেয় আপনাদের?
হুম হুম। না না,
খাইতে দু একটা দেয়? আচ্ছা, কোনো উৎসব টুৎসব লাগলো তখন?
তখন কিনে নিয়ে যায় রান্না করে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত টাকা কেজি এখন বিক্রি হচ্ছে শুকুরের?
এখন 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কি আপনারা বাড়িতে দু একটা পালেন নাকি এই পালেন না?
পালি। হ্যাঁ
ওগুলা কি বিক্রি করছেন বাজারে?
হ্যাঁ,
আচ্ছা, যদি আমি একটা বড় শুকুর দেখি, এই যে দেখেন একটা বড় শুকুর দেখা যাচ্ছে এগুলাতে, বড় বড় যেগুলা, এগুলোর দাম কিরকম আসবে?
30,000, 40,000, 50,000।
30-40 হাজার। আচ্ছা, তাহলে তো 500 টাকা যদি কেজি হয়, তাহলে মাংস তো মনে হয় প্রচুর রে ভাই।
2 মণ 2.5 মণ।
একটা করে শুকুরে 2 মণ 2.5 মণ মাংস, মানে মাথায় নষ্ট করে দিলেন আপনি।
হ্যাঁ
এত ছোট একটা জিনিসে 2 মণ 2.5 মণ মাংস থাকে, মানে এতটা এটা ওজনশীল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার মূলত আর কি কি কাজে ব্যবহার হয় শুকুর? মানে শুধু কি মাংস খাওয়া নাকি?
এগুলা মাংস খাওয়া যায়, কেমিক্যাল তৈরি হয়।
আচ্ছা, বিভিন্ন কেমিক্যালও তৈরি হয় না?
হ্যাঁ, কোক কোক কোকোকোলা এগুলা।
আচ্ছা, এটা কোক টোক এগুলা, এটার চর্বি দিয়ে নাকি, এটা কি বাস্তব কথা?
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্তব।
আপনারা জানেন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আপনারা দেখা যাচ্ছে যে সবাইকেই আপনারা শুকুর খাইয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা খাওয়াচ্ছি না, পাবলিক খাওয়াচ্ছে।
হ্যাঁ, না না, ওটাই বলতেছি যে আপনারা খাচ্ছেন খাচ্ছেন, তো এখন মানুষে অনেকে দেখেন যে অনেক পাবলিক আছে যারা বলবে যে এটা কি খাওয়া যায় না এসেই, কিন্তু আপনারা তো দেখা যাচ্ছে আপনাদের পাশাপাশি ওরাও খাইয়ে নিচ্ছে, তাই না? এর ফার্ম আছে, ফার্ম গেট, হ্যাঁ হ্যাঁ, ওখানে এই আশেপাশে অঞ্চলে কোথাও কি বিক্রি হয়?
ঢাকা ফার্ম আছে, ঢাকা ফার্ম গেট, ওখানে মাংস বিক্রি হয়। এই যে সীসা শিবপুর মদন ছাত্রাহাট।
সীসা, শিবপুর, মদইল, এগুলো তো প্রতিদিনই বিক্রি হয়।
হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে যে এক কেজি মাংস 500 টাকার বিনিময়ে কেনা যায় না? আচ্ছা, এই মাংসগুলোতে তেল কীরকম থাকে? আমি তো শুনছি প্রচুর তেল।
প্রচুর তেল হয়,
এই তেলের খেতে কীরকম সুস্বাদু আপনাদের মনে হয়?
ভালো
এটা কি অন্যান্য মাংসের চাইতে সুস্বাদু না?
টেস্টি।
খুবই টেস্টি না?
হ্যাঁ,
আচ্ছা, এদের প্রধান খাবার কি ভাই?
এদের প্রধান খাবার কচু, শালুক, ঘেঁচু, শালুক, ঘেঁচু, শাপলার গাছ।
কচু, ঘেঁচু, শালুক না যে এই, আচ্ছা, শাপলার গাছের যে মুথা রয়েছে ওটাই খায় এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং কচু হচ্ছে মনে হয় প্রধান না? আমরা শুনছি যে এই যে শুকুরের খাবার হচ্ছে প্রধান খাবার কচু।
কচু।
তো এর পাশাপাশি মানে আপনারা কিছু এক্সট্রা খাবার দেন এটাকে?
স্টার খাবার দিয়ে স্টার খাবার দিয়ে পোষাবে না,
যেমন গরুকে আমরা ভুসি খাওয়াই, মানে পোষাবে না, না এটা এটা যেটা খায় এটাতে এই হয়ে যায় না? আচ্ছা, রাতে কি রাতে এদের পানি টানি বা এ জাতীয় কিছু খাইতে দিতে হয় নাকি এই খাবারই হয়ে যায় এদের?
না, এই খাবারই।
আচ্ছা, এই খাবারই হয়ে যায়। আচ্ছা, তো খুবই ভালো লাগলো ভাই। আর একটা জিনিস সেটা হচ্ছে এই যে এই দল আছে, হ্যাঁ, এই যে আপনারা এই পালটা পালন করতেছেন, এটাতে কতজন এখন পর্যন্ত আছেন আপনারা?
আমরা এখানে আছি 6 জন মোট।
6 জন না?
হ্যাঁ,
আচ্ছা, 6 জনের বেতন এই একই রকম বেতন দেয় না?
একই রেট।
তাহলে এত টাকা দিয়ে ইনভেস্ট করে এটা থেকে লাভ কিরকম আসে ভাই?
লাভ আছে ভাই,
মানে এই যে 60টা শুকর যদি এক বছর পালন করা যায় তাহলে কত টাকা মানে ই করতে হবে, লাভ হবে বলে আপনার মনে হয়
না হলে তো 60টা শুকুরের বাচ্চা হবে, না হলেও
এক বছরে? একটা হিসাব
এক বছরে মেলা হবে।
প্রায় কত? তারপরেও
এই তো এবারে বিয়ালে না হলে 150-200 বাচ্চা হবে।
এই 60টা থেকে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতি পিস বাচ্চা তখন কত করে বিক্রি করা যাবে?
5,000, 6,000, 7,000, 4 মাস পর, 4 মাস পর।
ছোটতেই কতদিন পর পর কতদিন পর? 4 মাস পর বিক্রি করা যাবে বাচ্চা হওয়ার।
হ্যাঁ,
আচ্ছা, বছরে কয়টা বিয়ান দেয় এটা?
দুইটা।
দুইটাতে কয়টা বাচ্চা দেয় একটা শুকুরে?
একটা শুকরে না ছড়ে 8টা, 9টা, 10টা বাচ্চা হবে।
10টা পর্যন্ত বাচ্চা দেয়।
হ্যাঁ,
মানে দেখা যাচ্ছে যে যদি এই প্রথম এক বছরে 60টা শুকুর নিয়ে পালন করে তাহলে বছর শেষে সে কত টাকা বিক্রি করতে পারবে?
না হলে 5 লাখ, 6 লাখ।
5 লাখ 6 লাখ টাকা বিক্রি করতে পারবে এক বছরে।
হ্যাঁ
আচ্ছা, মানে এদের প্রধান, এদের তো কোনো এক্সট্রা খাবার দিতে হয় না, তাই না? যার কারণে এই খাবারেই আপনাদের যে বেতন, এটাই এদের খাবার মনে করে এই করা যায়। আচ্ছা, তো এই যে মালিকের এই শুকরটা পালন করছে, এর কি আরও এই পাল রয়েছে?
আছে
কতগুলো পাল রয়েছে, কতগুলো শুকর রয়েছে?
ওখানে 200 পিস।
200 পিস। আচ্ছা ভাই, অনেক মূল্যবান সময় আপনার নষ্ট করতেছি, এজন্য আমি দুঃখিত। আপনারা যেহেতু অনেক ব্যস্ত মানুষ, তো মূল্যবান সময় দিয়ে আমাদের একটু হালকা মানে আমাদের ধারণা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। হ্যাঁ ভাই, এটা এটা এক ধরনের ডাক নাকি এটার এদের? আচ্ছা, কিভাবে আরেকটু বলেন তো দেখি। এটা এটা বললে ওরা চলে যাবে না?
ওরা খাবে।
ও, এই কথা বললে খেয়ে নেবে।
হ্যাঁ, না বললে চলে যাবে।
আচ্ছা, আর না বললে? ও, মানে আপনারা যে এখানে আছেন এদের বোঝানোর জন্য এই ভাষাটা ইউজ করেন আপনারা। বাহ, খুবই সুন্দর। আর যখন এদের ডাক দিবেন তখন চলে আসবে না?
হ্যাঁ, চলে আসবে।
খুবই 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 সুন্দর, খুবই ভালো লাগলো। মানে এই যে আপনারা বহুদিন থেকে এই 12-13 বছর থেকে আছেন এটার সঙ্গে, এটাই যে আপনাদের একটা অভিজ্ঞতা হয়েছে, আমি এতে বুঝতে পারলাম যে এদেরও আপনার কথা বুঝতে পারে।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা।